তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের থাম্বনেল আর ক্যাপশন দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো যে কীভাবে সেলিব্রেট করলাম। তো ফার্স্টে এখানে আমি বেলুন আর স্পার্কেল আর স্প্রেটা নিতে চলে এসেছিলাম। আর আমি দোকান থেকে বেরিয়ে দেখি এই যে মানে কি বলবো, ফুল দেখলেই মানে ওর আমার জন্য নিতেই হবে যেটাই হোক। তো এখানে তারপরে চলে এসেছিলো ফুল নিয়ে আমার জন্য।
আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, মানে যেখানে আমরা কেকটা কাটিং করব, এই দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে ক্যাফেটা, আমরা ওই দিকটাতে জায়গা পাইনি, মানে পুরোটাই বুক ভিড়। তো এটাই সেলিব্রেশনের জন্য বানানো, দেখতেই পাচ্ছ কতটা বড়। তো আমরা এখন এই জায়গাটাতেই এটা কেক, তো এটা এখন ওপেন করবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলে আসো। এই যে আমাদের কেক, তো কেকটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো আমরা মানে আগে নিচে ছিলাম, তো আমরা যেহেতু দুজনই আছি আজকে, মানে আজকে আর কাউকে ইনভাইট করিনি কারণ অত টাকা নেই এখন আর সবাইকে খাওয়ানো, সেই জন্য জাস্ট দুজনই এসেছি আজকে সেলিব্রেট করতে। মানে ইউটিউবের 200K তোমরা তো জানোই, ভিডিও দেখে বুঝতেই পারছো।
ভয় দেখাও না ব্লগের তো আমার মুখ।
লিক আছে না গাইজ, এই একটা কষ্ট, মানে এই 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 বেলুনগুলো শুধু লিকই হয়, সবগুলো লিক হয়, কি জ্বালাতন, একদম অসহ্যকর, ভালো লাগে না। ওখানটাই লিক, ঠিক আছে। তো গাইজ এই যে আমার কেক, তোমরা তো ফার্স্টে দেখেছো। আর এই যে ডেকোরেশন, মানে বেশি বড় বড় ডেকোরেশন করিনি, যেটুকু করার জাস্ট সেটুকুই করেছি। তো কেমন লাগছে? অনেক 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 thank you so much. তোমাদের ভালোবাসা আজকে আমার ইউটিউবে 200K complete হয়েছে। সবাই এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, যাতে জাস্ট 200K না আরও অনেক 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 100K হতে পারে।
আমারটা বাদ দাও, তোমার কেমন লাগছে বলো?
দারুণ, এত এত একটা পরিমাণে ফলোয়ার সাবস্ক্রাইবার হয়ে গেল।
নিজের হলে আর একটু বেশি ভালো লাগতো।
কেন এটা ভালো লাগছে? নিজের হলে ভালো লাগছে, এটা অনেকটা ভালো লাগছে, তাই না?
তো যাই হোক, একটা সিরিয়াস কথা, আজকে আমার যে 200K যেমনটা তোমাদের সাপোর্টের জন্য হয়েছে তেমন এর সাপোর্টের জন্য হয়েছে। মানে এ যদি আমার পাশে না থাকতো তাহলে সিরিয়াসলি কোনোদিনই এটা সম্ভব হতো না। মানে এতটা সাপোর্ট করে আমাকে, তোমরা তো জানোই আমার অল টোটাল সব ভিডিও বলো, যত সব ভিডিও আছে যা আছে সব কিছু ওই করে দেয়। হ্যাঁ, এডিটিংটা না হয় আমি করি, সব কিছু ওই করে দেয়।
হ্যাঁ, এটুকু তো করতেই হয়। হ্যাঁ,
মানে ওই আমাকে এই ফিল্ডে নিয়ে এসছে। মানে আমার এই সমস্ত ইউটিউব রিলস কিছুই মানে আমার কোনো ইচ্ছেই ছিল না, তো ওর জন্যই সবটা হয়েছে। ওই আমাকে বলেছে ভিডিও করো ভিডিও করো, ওর কথাতেই আমি শুরু করেছিলাম ভিডিও জার্নিটা, আর সেই জন্য আজকে এই পর্যন্ত। তো সবার কাছে তোমাকে অনেক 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 thank you so much, তোমার জন্য আমি এই জায়গাটা আজকে পৌঁছেছি।
তাহলে খাবার খাও।
খাবারটা খাওয়া হয় কি, আমি তো ধরেই ফেলি।
আচ্ছা যাই হোক, এভাবে সাপোর্ট করতে থাকো ওকে, যাতে আরো অনেক বেশি ফলোয়ার্স হয়ে যায়।
হ্যাঁ
আর আমাকে সাপোর্ট করো মাঝে মাঝে। যাই হোক,
হ্যাঁ, আর ওর ইউটিউব চ্যানেলটার নাম আছে কিন্তু সিম্পল লাইফ স্টাইল। গাইস আমি ধরাচ্ছি, দেখা যাক ধরাতে পারি কিনা।
ধরাতে পারো না তাই বলে জ্যাম পড়া দেশটাই। হাত সাবধানে, হাতটা সাবধানে।
চুল খাও, চুল খাও, কেন কেন?
কেকটা দারুণ টেস্ট, মানে সিরিয়াসলি খুব টেস্ট। তো যাই হোক, আর হ্যাঁ আমি তো বলেছি তোমাদেরকে, আমি ধানতলা থেকে তিথিদির কাছ থেকে কেকটা বানিয়েছিলাম, মানে আমার গলায় বেঁধে যাচ্ছে। এই যে হচ্ছে আমাদের খাবার।
তো তারপরে ওখানে সেলিব্রেশন কমপ্লিট করে এখানে আমি চলে এসেছিলাম বাড়ির দিকে যাওয়ার জন্য, আর এখানে অটোয় বসে আছি। তো তারপরে অটো থেকে নেমে দেখি মা চলে এসেছে আমাকে নিতে, তারপরে মার সাথে বাড়ি চলে এসেছিলাম।
গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর আজকে আমার একটু বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আজকে অটোটা আধা ঘন্টা ধরে বসেছিল, মানে ওনার প্যাসেঞ্জার ভরেই যাচ্ছে ভরেই যাচ্ছে, মানে ছাদে নেওয়াটা জাস্ট বাকি ছিল। তো যাই হোক, এই কারণে আমাদের লেট হয়ে মানে আমার লেট হয়ে গেছে বাড়ি আসতে আজকে একটু। বাট যাই হোক, তারপরে মা গিয়ে নিয়ে এসেছিলো, তোমরা তো দেখেছোই। আর যেটাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।